সুনীল গঙ্গোপাধ্যায় বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় ও প্রভাবশালী বাঙালি সাহিত্যিক, কবি এবং সম্পাদক। নীললোহিত, সনাতন পাঠক ইত্যাদি ছদ্মনামে তিনি অসামান্য রোম্যান্টিক ও রহস্যধর্মী উপন্যাস লিখেছেন। কাকাবাবু তার সৃষ্ট জনপ্রিয় একটি কিশোর চরিত্র। আজকে আমার নিবেদনে তার লেখা একটি কবিতা। কবিতাটির নাম হল সত্যবদ্ধ অভিমান। এ হাত ছুঁয়েছে নীরার মুখ, আমি কি এ হাতে কোনো পাপ করতে পারি? শেষ বিকেলের সেই ঝুল বারান্দায় তার মুখে পড়েছিল দুর্দান্ত সাহসী এক আলো, যেন এক টেলিগ্রাম। মুহূর্তেই উন্মুক্ত করে নীরার সুষমা। চোখে ও ভুরুতে মেশা হাসি নাকি অভ্রবিন্দু? তখন সে যুবতীকে খুকি বলে ডাকতে ইচ্ছে হয়। আমি ডান হাত তুলি পুরুষ পাঞ্জার দিকে, মনে মনে বলি, যোগ্য হও, যোগ্য হয়ে ওঠো। ছুঁয়ে দিই নীরার চিবুক। এই হাত ছুঁয়েছে নীরার মুখ, আমি কি এ হাতে আর কোনো দিনও পাপ করতে পারি? এই ওষ্ঠ বলেছে নীরাকে ভালোবাসি, এই ওষ্ঠে আর কোনো মিথ্যা কি মানায়? সিঁড়ি দিয়ে নামতে নামতে মনে পড়ে ভীষণ জরুরি কথাটাই তো বলা হয়নি। লঘু মরালির মতো নারীটিকে নিয়ে যাবে বিদেশি বাতাস, আকস্মিক ভূমিকম্পে ভেঙে যাবে সবগুলো সিঁড়ি। থমকে দাঁড়িয়ে আমি নীরার চোখের দিকে, ভালোবাসার এক তীব্র অঙ্গীকার, যেন মায়াপাশ, সত্যবদ্ধ অভিমান। চোখ জ্বালা করে ওঠে সিঁড়িতে দাঁড়িয়ে। এই ওষ্ঠ বলেছে নীরাকে ভালোবাসি, এই ওষ্ঠে আর কোনো মিথ্যে কি মানায়? কোনো মিথ্যে কি মানায়? আমার এই কবিতা পাঠ যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটি অমূল্য ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর এক রাশ ভালোবাসা তোমাদের জন্য।